প্রতি বছরের ন্যায় এবারও দক্ষিণ ফুলবাড়ি স্কুল মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে অষ্টমবারের মতো আব্দুল মালিক নকআউট ফুটবল টুর্নামেন্ট। চলো যাই মাঠে খেলা করে সংহতি গড়ে তুলি, নেশামুক্ত সমাজ করি, এই স্লোগানকে সামনে রেখে যুব জাগরণ ক্লাবের উদ্যোগে আগামী 15ই সেপ্টেম্বর থেকে শুরু হবে আব্দুল মালিক নকআউট ফুটবল টুর্নামেন্ট। মঙ্গলবার টুর্নামেন্টকে কেন্দ্র করে দক্ষিণ ফুলবাড়ি স্কুল মাঠে অনুষ্ঠিত হয় বৈঠক এবং মাঠ পরিদর্শন। বৈঠক শেষে পরিচালনা কমিটির পক্ষ থেকে জানানো হয় যে এবারের আব্দুল মালিক নকআউট ফুটবল টুর্নামেন্টের আকর্ষণ হিসেবে থাকছে প্রথম পুরস্কার বাজাজ পালসার বাইক সহ ট্রফি, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে একটি স্কুটি সহ ট্রফি, তাছাড়াও রয়েছে নানা পুরস্কার। এন্ট্রি ফি ধার্য করা হয়েছে 4000 টাকা। তাই যে সকল ফুটবল টিম উক্ত টুর্নামেন্টে অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা যেন নির্ধারিত সময়ের মধ্যে চুরাইবাড়ি বাজারস্থিত স্টার মেডিকেল হলে যোগাযোগ করে নাম নথিভুক্ত করেন। মোট 30টি টিম এই টুর্নামেন্টে শুরুর পরিকল্পনা থাকলেও নির্ধারিত সময়ের মধ্যে পুরো টিম না হলে 16টি টিম দিয়ে শুরু হবে আব্দুল মালিক নকআউট ফুটবল টুর্নামেন্ট। দক্ষিণ ফুলবাড়ি স্কুল মাঠে আয়োজিত টুর্নামেন্টে প্রতি বছরই দেশ বিদেশের স্বনামধন্য খেলোয়াড়রা এই খেলায় অংশ নেন। তাই ফুটবল প্রেমী দর্শকদের আশা এবারও তার ব্যতিক্রম হবে না বলে জানান কমিটির সদস্যরা।
চলো যাই মাঠে খেলা করি, এসো সংহতি গড়ে তুলি, এই স্লোগানকেই সামনে রেখে শুরু হতে যাচ্ছে অষ্টমবারের মতো দক্ষিণ ফুলবাড়ি বিদ্যালয়ের মাঠে দক্ষিণ ফুলবাড়ি যুব জাগরণ ক্লাবের উদ্যোগে আব্দুল মালিক নকআউট ফুটবল টুর্নামেন্ট।